হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের জন্য নিয়ে এলাম আর একটা নিউ ব্লগ। আমরা সকাল সকাল আজকে ঘুরবার আইছি চাচা ভাইস্তে। এই জাঙ্গ ইলিয়াস, কি খাইতেছ?
বিস্কুট।
বিস্কুট খাইতেছ? কোন আইছ তুমি? কোন আইছ?
দুর্বা।
ঘুরবার আইছ সকালে? কয়টা বাজে এখন? কয়টা বাজে? পাঁচটা বাজে। সকাল সকালে ঘুরবার আইলে ভাল লাগে না? ভাল লাগে, এই জন্য ঘুরবার আইছ না? আমরা কোন আইছি গো?
দুর্বার।
ঘুরবার। মানে কি খাইতেছ?
বিস্কুট।
বিস্কুট? আটালা বিস্কুট?
Cream biscuit.
Cream biscuit? হুম। তো বন্ধুরা, ওর নাম হচ্ছে ইলিয়াস। ছোট ভাইস্তে আমরা সকাল সকালে নদীর পার মুই ঘুরবার আইছি। আর দেন আমাকে নদী, বাড়ি বুগলে একটা নদী আছে, শুকাই গেছে গা বর্তমান। আর ওই একজন মাছ মারতাছে, নাও আছে এনে। বন্ধুরা, সকাল সকাল ঘুরবার আইলে শরীরে ভাল লাগে। আইনারাও ঘুরবার সরবার যাবান সকাল সকালে, ভাল লাগবে শরীরের। বাড়তে যাবা না?
হ্যাঁ।
বাড়তে যাবা না?
হ্যাঁ।
কোন সময়
হ্যাঁ।
যাবা?
হ্যাঁ।
নাও নাও। তো বন্ধুরা, আমরা বাড়তে গেতাছি গে, আমি আর ইলিয়াস। তো এখন বাড়তে যাই না, মুখ চোখ ধুমু, মুখ চোখ ধুইয়ে চাটা খামু, কারণ অল্প ভালোই টাইমে উঠছি, আন্দার থাকতে উঠছি। তো আমরা দুইজনে ঘুরবার আইছি, বহুত টাইম ধরে ঘুরতাছি, হয়েছে অর্ধেক ঘুরছি। তো অল্প খিদা লাগতাছে এটা, তো বাড়তে যায় চাটা খামু। আমরা বাড়তে যাই এখন চা খামু না ইলিয়াস? কি দা চা খামু? সদাই না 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 দোকানে যান লাগবো। তো আমাকে ইলিয়াসের বলে হাত ঠান্ডা হয়ে গেছে গা সকাল সকাল উঠে। তোমার হাত ঠান্ডা হয়ে গেছে গা? খাবা না? হাতে নিয়ে নাও, বাড়িতে যাই রাজিবুল রে দিয়ে দিবা।
তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে বাদে একটা লাইক একটা শেয়ার করে দেবেন, আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন।
তো তোমার মিলাই দি। টাটা টাটা ও টাটা
তো আপনারা ভালো থাকবেন।
টাটা।